আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে হচ্ছে দেখাচ্ছি সিলেট থেকে যেদিন চলে আসবো তার আগের দিন। দিতে দিতে হচ্ছে আমি 9 মাসে চলে আসলাম ভিডিওগুলো। আসলে এত ভিডিও প্রতিদিন এত ঘুরেছি ফিরেছি। তো সকাল সকাল নাস্তা খেলাম, মজার মজার নাস্তা। এটা কমন নাস্তা হলেও আসলে সবার রান্নার তো আর হাত এক না। তো আমি যেটা বললাম, মামিদের রান্না অনেক অনেক বেশি মজা। আফটার অল তারা বিক্রমপুরের, বাট হচ্ছে এখানে সিলেটে ব্যবসার কাজে তাদের এখানেও বাড়িঘর আছে আর কি, এই স্থায়ী তারা। তো এখানে হচ্ছে আমার মামি মামা শখ করে তারা অনেক কিছু পালেন, কবুতর, হাঁস মুরগি, আবার সবজি চাষও মনে হয় করেন শখে দুই একটা দেখলাম এরকম। এখানে দেখেন কি সুন্দর হাঁস ডিম পেড়ে রেখেছে। আর আমি তো একটা ডিম লাভার, সো ডিম দেখে তো আমি পাগল হয়ে গেলাম এখান থেকে। আর আমার না ছোটোবেলা থেকে এসব জিনিসে খুব বেশি একটা আগ্রহ কাজ করে যে হাঁস মুরগি ডিম পেড়ে রেখে গেছে, তারপর হচ্ছে গাছে সুন্দর ফলমূল ঝুলতেছে, মানে এরকম টাইপের জিনিসগুলো না আমার অনেক অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে ধরি নাই, কারণ এই জায়গাটা অনেক নোংরা হয়ে আছে, যেহেতু অবভিয়াসলি হাঁস মুরগির জিনিস, এখানে ওরা মানে হাঁস মুরগির বিষ্ঠাও থাকে অনেক সময়। আর এই জায়গাটা এত বেশি সুন্দর। আবার এই মামার বাড়ির সামনে উঠানের জায়গা বা যেখানে হচ্ছে গাছপালা লাগানো আছে, জায়গাটা অনেক অনেক বেশি সুন্দর। এই দিন হচ্ছে আমরা অনেকটা সময় অনেক ঘুরি, যেটা মানে একটা ভ্লগে দেওয়া পসিবল না, আমি ভেঙে ভেঙে দিব, কারণ হোল ডেজ আমরা অনেক কিছু করি। আর যেটা বললাম যে মামা শখ করে গাছও বুনেছে, ফল ফাকরি হয়, যে দেখেন কি সুন্দর পেয়ারা ঝুলছে। তো ওভারঅল আমার সব মামার বাড়ি অনেক সুন্দর, বাট এই ওনার এখানে বেশি ভালো লাগে। এখানে একটু প্রাকৃতিক জিনিসপত্র বেশি, that's why আমার বোনের, আমার নানুর, আম্মুর সবার এখানে বেশি থাকতে বেশি ভালো লেগেছে। আমরা হচ্ছে যে এখান থেকে তারপর লাঞ্চ করে এখান থেকে চলে যাই আরেক মামার বাসায়, ওখান থেকে লাঞ্চ করে তারপর ঘুরতে বের হই। সেই ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তো আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর thanks for watching my all videos. Allah Hafiz.